আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে দুই হাজার পঁচিশ সালে অমর একুশে গ্রন্থমেলায় আসছি। সো বন্ধুরা, প্রতি বছরই আসা হয়, আজকেই প্রথম আসলাম। সো তোমাদেরকে দেখাতে চাই পঁচিশের গ্রন্থমেলাটা কেমন। পুরো গ্রন্থমেলাটা জুড়ে থাকবো, থাকো আমার সঙ্গে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আমি এখন গ্রন্থমেলার মূল ফটক দিয়ে ঢুকবো, প্রবেশ করব।
নজরুল মঞ্চ প্রথমে চোখে পড়ল। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এখানে তার স্মৃতি ফলক রাখা হয়েছে।
যেহেতু শুক্রবার, তাই নামাজের জন্য কিছুটা বিরতি। আমি ঢুকে গেছি নামাজের কিছু সময়। সো আস্তে আস্তে বিকেলবেলা প্রচণ্ড ভিড় হবে এই মেলাতে। অমর একুশে গ্রন্থ মেলা দুই হাজার পঁচিশ উপচে পড়া ভিড় থাকবে। এখন অতটা লোক ঢুকেনি, আস্তে আস্তে ঢুকতেছে।
এখনও দর্শনার্থী তেমন নেই, যেহেতু আমি ভরা দুপুরে চলে আসছি, যেহেতু আজকে শুক্রবার জুমার দিন, একটা আমাদের মুসলিম কান্ট্রি হিসাবে সবাই এই সময়টাতে নামাজে চলে যায়। তো আমি এই সময়টাতে মেলাতে প্রবেশ করলাম, তাই লোকজন তেমন একটা চোখে পড়ছে না। আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে মেলায় দর্শনার্থীর জন্য অনেক অনেক খাবারের দোকান রয়ে গেছে। বিখ্যাত সেই পুরান ঢাকার হাজি বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন বাহারি রঙের খাবারের দোকানগুলো বসেছে। আপনার মেলায় ঘোরাফেরা করে এই খাবারের দোকানগুলোতে আপনার খেয়ে দিয়ে মেলা থেকে বেরোতে পারবেন, মেলার বাইরে গিয়ে খেতে হবে না। এখানে আপনারা যা চাবেন অসাধারণভাবে সুন্দর করে সাজানো সেই খাবারের দোকানগুলো আমি তোমাদেরকে এক নজরে দেখাতে চাই। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার স্তম্ভ। এখানেই পাকিস্তান শাসকেরা আত্মসমর্পণ করেছিল, আর এখানেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সাত কোটি মানুষ সেই দিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল ওনার ডাকে। দর্শনার্থী কম থাকায় আমি ভিডিওটা করতে ভালো লাগলো। আর স্টলগুলোকে আমি বীরবিহীন ঘুরে ঘুরে দেখতে পেলাম। অসংখ্য নতুন বই এসেছে, বাচ্চাদের শিশু বিষয়ক বা সায়েন্স ফিকশন, অনেক সুন্দর সুন্দর বই এসেছে। তো দুই হাজার পঁচিশের মেলায় আপনারা ঘুরে যেতে পারেন অমর একুশে গ্রন্থ মেলা দুই হাজার পঁচিশ ইন সোহরাওয়ার্দী। তাহলে বই স্টলগুলো দেখে খুব মুগ্ধ হলাম। অসম্ভব সুন্দর সাজে সেজেছে এই অমর একুশে গ্রন্থ মেলার স্টলগুলো। সত্যি প্রতিবারের ন্যায় এবারও ব্যতিক্রমী নয়, প্রতিবারও তো সুন্দর করে সাজে। এই যে একটা স্টল অন্য প্রকাশ, অসাধারণ সুন্দর। প্রত্যেকটা স্টল নতুন বইয়ের গন্ধ কিংবা স্টলের সৌন্দর্য শক্তি মনোমুগ্ধ করে এবারের দুই হাজার পঁচিশের বইমেলা। দুই হাজার পঁচিশের বইমেলায় এবার তেমন একটা ধুলাবালি নেই, যেহেতু শীতে পড়েছে। তাছাড়া অতটা পরিবেশ খারাপ না, খুব সুন্দরই হয়েছে। বরাবর মতো ব্যবস্থাপনা ভালো। বাংলা একাডেমির আয়োজনে যে মেলাটা প্রতি বছর ফেব্রুয়ারি এক তারিখ থেকে আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত বসে, তো এবারও খুব সুন্দর। আমি ঘুরে ফিরে আবারও সেই স্বাধীনতা স্মৃতিস্তম্ভের কাছে, পানি জল জল, পাশে স্টল, অসম্ভব সুন্দর পরিবেশে অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশ। একুশ আমার অহংকার, একুশ মানে মাথা নত না করা। বাঙালি ভাষার দাবিতে অজস্র রক্ত, যে বুকের রক্ত বিলিয়ে দিয়ে আমাদের বাংলা ভাষা, আমাদের মাতৃভাষা যাতে কেউ কেড়ে নিতে পারে সে অধিকার থেকে আমরা অধিকার আদায় করেছিলাম সেই পূর্ব পাকিস্তানের কাছ থেকে। তো আমাদের এই বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা রেখে প্রতি বছর অমর একুশে গ্রন্থমেলা এখানে স্থাপিত হয়। আর এই গ্রন্থমেলাটা হচ্ছে বিশ্বের অন্যতম প্রধান মানে একটা বইমেলা, বিদ্যা প্রকাশ। চোখে পড়লো অসম্ভব সুন্দর স্টল, প্রত্যেকটা স্টলই এই অসাধারণ। যেটা বলছিলাম যে আমাদের একুশ মানে মাথা নত না করা, একুশ আমার অহংকার। আমরা অন্যতম সায়েন্স ফিকশন অন্যতম লেখক মোহিত কালাম কামালকে দেখলাম, উনি হচ্ছে সাইক্রিস্ট একজন ডাক্তার, ওনাকে আমরা দেখলাম বিদ্যা প্রকাশে। তো এরকম অসংখ্য লেখক এখানে পদচারণা থাকে। সো আপনারা ঘুরে যেতে পারেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে হলেও একবার এই বাংলা একাডেমিতে ঘুরে যেতে পারেন অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশে।
আমি এখন দাঁড়িয়ে আছি যে স্টলটার সামনে, সেটা হচ্ছে ন্যাশনাল পাবলিকেশন, চৌত্রিশ বাংলা বাজার দোতলা। এটা কর্ণধার এইচ এম ইব্রাহিম খলিল। অসংখ্য বই এখানে ছাপানো হয়, ছোট গল্প, উপন্যাস, গল্প, সাহিত্য, রোমান্স, ভ্রমণ কিংবা কি বলে হিটলারের মতো কাহিনী। তারপর তাছাড়া এখানে অসংখ্য বাচ্চাদের বই আছে, তারপর এখানে ডাক্তারি বই আছে, বিভিন্ন বিভিন্ন প্রকার। এক কথাতে ন্যাশনাল পাবলিকেশনে অসংখ্য নতুন বই এসেছে। সুজন আমার সাথে যাচ্ছে, উনি হচ্ছে ন্যাশনাল পাবলিকেশনের একজন প্রতিনিধি। প্রতিনিয়ত ন্যাশনাল পাবলিকেশনের সুখে দুঃখে সবসময় ন্যাশনাল পাবলিকেশনের কাছে থাকে। আমি আর সুজন মেলায় একটু ঘোরাঘুরি করলাম, আমরা একটু সামনে যাচ্ছি। সো অপেক্ষা করতেছে অনেক কিছু। সো বন্ধুরা, আজকে পঁচিশের এই বইমেলাটা তোমরা উপভোগ করতে থাকো।
করতেছি। আমি এখন দাঁড়িয়ে আছি সহজ প্রকাশনী কর্ণধার শাহজাহান, আমার ভাগ্নে, নতুন প্রকাশনী জগতে বই ব্যবসায় দীর্ঘদিন, কিন্তু নিজের প্রতিষ্ঠান সে নতুন। তো সকলে তার জন্য দোয়া করবেন, আগামী দিনে যেন সৃজনশীল লেখা দেশের জন্য কিছু করা কিছু করতে পারে এই সহজ প্রকাশনী।
পুরো মেলাটা মোটামুটি ঘুরে শেষ করলাম, এখনো অনেক দোকান বাকি, বাকি কোটা ঘুরে আমি মেলার বাইরে বের হব। তো আমার তোমাদেরকে এটাই মানে জানাচ্ছি যে মেলাটা এখন এবারে খুব সুন্দর, অন্যতম। তো তোমরা মেলাতে ঘুরে যেতে পারো। অমর একুশে গ্রন্থ বলে দুই হাজার পঁচিশ নিরিবিলি পরিবেশে। সব মেলার তথ্য হচ্ছে নর্মালি তিনটা, আর শুক্র শনি হচ্ছে এগারোটা থেকে মেলা খোলা থাকে। কিরজন বাচ্চাদের জন্য সুব্যবস্থা আছে, সিসিমপুরের মতো ব্যবস্থা আছে। কিরজন বাচ্চাদের জন্য মেলায় অসংখ্য অসংখ্য সুন্দর ব্যবস্থা, শিশু প্রহর থাকে। আর বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য আসলে বাচ্চাদের আলাদা আলাদা সুন্দর স্টলও এখানে রয়ে গেছে। বাচ্চাদের সুব্যবস্থা সুন্দর, আপনারা আসতে পারেন অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশে।
আজকের অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশের মেলাটা তোমাদেরকে দেখাতে চেষ্টা করলাম, কেমন লেগেছে জানি না। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।